বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কিন্তু আমি ভালো নেই, আমি অনেক একটা প্যারার ভিতরে আছি। আমার সাথে এরকম যেন হইব আমি কখনো কল্পনাই করতে পারিনি। মেয়েকে খুশি করতে যেয়ে যেন আমি এত বড় একটা বিপদের মুখে পড়ব, আমার সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। অনেক মন খারাপ নিয়ে আপনাদের সাথে আমি ভয়েস দিতাছি। এই ভিডিওটা আমার আগে করা ছিল, কিছু অংশ শহরে, কিছু অংশ গ্রামে। গ্রামে যাওয়ার পর আমার সাথে এরকম হয়েছে। আমি আর অনেক টেনশনের ভিতরে আছি। জানি না, আপনারা যদি পারেন অবশ্যই আমাকে হেল্প করবেন, যদি এই বিষয়ে কিছু জানেন। অবশ্যই আমার আপুরা ভাইয়ারা অবশ্যই হেল্প করবো, যদি জানতে পারে পরামর্শ দিব। এই কারণে আপনাদের সাথে আমার শেয়ার করা। আজকে ভিডিওর কোনো বিষয়ে কথা বলতে পারতাছি না, আমি আমার সমস্যার কথাগুলো আপনাদের কাছে আমি বলতাছি, অবশ্যই বুঝে নিবেন। তখন যখন ভিডিওটা করছি অনেক খুশি মনে ভিডিওটা আমি করছি, অনেক খুশিতে আপনাদের সাথে ভয়েস দিব, সব কিছু বলবো। তা আমি জানি না আমার সাথে এরকম কেন হলো। একটা করতে যে আমি আরেকটা করে ফেললাম, এক ভুলটা করতে যে আমি দ্বিতীয় আরেকটা ভুল করে ফেললাম। আল্লাহ যা করে ভালোর লিগেই করে, আল্লাহ কখনো চায় না খারাপের জন্য। তো এখানে মেয়ে কেক খাইবো, তারপর মেয়ের একটা কেক, ছোট্ট একটা কেক বানিয়ে দিয়েছি। ছোটোখাটো যখন মেয়ে খাইতে চায় তখন মেয়েকে কেক বানিয়ে দিই ভাবে। আর মেয়ের আমার বলে, আমার মেয়ে বলে, আম্মু অনেক মজা হয় তোমার হাতে কেক। তা আমি যেমনই পারি ওরকমই বানাইতে চেষ্টা করি। কেউ কিছু খারাপ দৃষ্টিতে ভাবে দেখবেন না। এরকম কেকটা মাশাআল্লাহ এমনি অনেক মজা হয়েছিল খাইতে। আর ওই যে ছিদ্রগুলো হয়েছিল না, ওখানে আমি যদি আরেকটু করতাম তখন আমার ওই ছিদ্রগুলো হতো না। আর এখানে শীতের জন্য আমি অল্প করে একটু ওই যে রং চা খাই না আমরা অনেক সময়, মশলা চা, এটা ওইটার জন্য ওইটা সুন্দর করে একটু ই করে নিতেছি একটু, মানে ওই যে পান খাই ছেঁচে না, ওই ছেঁচুনি দিয়ে আমি এগুলো একটু থেতলে নিতেছি। আর এটা একটু থেতলে একটু কষ্ট করে রেখে দিলে মানে অনেক সময় এই চাটা খাওয়া যায়। আদা এগুলো দিয়ে, ওই যে আদাগুলো আমি শুকাই রাখছিলাম, এগুলো আমি অল্প করে নিচ্ছি, আপনারা বেশি পরিমাণও করতে পারেন। আর সবসময় তো একটা দুইটা এভাবে ছেঁচা যায় না, যেহেতু আমি তেমন একটা মশলা চা কারণ এমনি চা এখন আমার তেমন একটা খাওয়া হয় না, অনেক অল্প খাওয়া হয়। এই কারণে আমার মতো আমি অল্প করে বানিয়েছি। কবেন কি এটা অনেকেই একদিনের হয় না এই চাটা, মানে এই মশলাটা না, আমার 5-6 দিন হয়ে যাব, মানে আমি খামো এক কাপ পরিমাণ মতন। কেন আপনাদের দেখাইলাম। আর এখানে ওই যে আমি যে খাবার লবণটা খাই না, ওটা আমি ভেজে খাই, কারণ আমার মনে হয় কি ভেজে খেলে বেশি ভালো হয়। আর এই লবণটা যখন ভাজছি না, ভাজার পর না লবণটা মোটা হয়ে যায়, কিন্তু আমি এক কাজ আমার দু কাজ হয়ে গেছে। আমার ব্লেন্ডারটা ধারালো হয়ে গেছে, আর আমার এই যে লবণটা না, লবণটাকে গুঁড়িয়ে মিহিনের মতন হয়ে গেছে। আমি তখন আবার আপনাদের দেখাইতেছিলাম কি হয়েছি, মানে এত ধারালো হয়েছি। এভাবে যত যে যাদের এই যে মেশিন, জুস মেশিন, এরকম ব্লেন্ডার, এরকম ধার কমে যায় না, লবণ অথবা বালু দিয়ে এমন করে একটা ডলা দিবেন, দেখবেন একবার ধারালো হয়ে যায়। আমি মাঝে মাঝে এভাবেই দিই। আজকে আপনাদের সামনে ওটা দেখাইলাম। আর লবণগুলো না অনেক মিহিন হয়েছে, কিন্তু হাত দিয়ে তো ভিডিও করছি, কিন্তু ভিডিওটা আমার অনেকটা ই হয়েছে, সুন্দর হয়নি। আর এই লবণটা ওই যে আমি একটা এই বিষয়ে ভরে রাখলাম, এই লবণটা মনে করেন আমি খাবার টাইমে ব্যবহার করি। ভেজে খাওয়া লবণটা অনেক ভালো, যারা লবণ খায় না। আর এখানের জন্য যে মেয়ের জন্য একটু ভাজ, একটু ছোলা, একটু ডাবলি, আর এটার কি যেন বলে একটা ডালের মতন, এটা আমি জানি না, এগুলো একটু হালকা করে বালুর মধ্যে ভেজে নিতেছিলাম। অনেক আনন্দ করে ভিডিওটা করছি। ওই কয়েকদিন আমি ভিডিওই করতে পারিনি, ভিডিওটা আমার ছাড়তে একটু লেট হয়ে গেছে। আমার মনটা অনেক খারাপ। টাকাটা বড় কথা নয়, কিন্তু এই কাজগুলো করতে যায় যেন আমার কতটা হয়রানি হইতে হইব তা আমি নিজেও কল্পনা করতে পারি না, কারণ এগুলো অনেক মানুষ লাগে, আমার ওই ধরনের মানুষ না। হ্যাঁ, আমার শ্বশুর এখন বর্তমানে ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকলেও কি মানে এতটা দৌড়াদৌড়ি করা সম্ভব না। টাকা অনেক সময় দেখবেন কি টাকা দিয়েও সব কিছু করা যায় না, মানুষ থাকতে হয়। তারপর আমার শ্বশুরে দিয়ে আসছে, দেখি কি হয়। একজনে একটা ডিমান্ড চায়, শুধু আমার এতটুকু ভুলের কারণে। ভুলের কারণে কি আমার কি হয়েছে, আপনার যে সমস্যাটা সেই সমস্যাটার কথাই আপনাদের কারণ আমার স্মার্ট কার্ডটা আমি হারাই ফেলাইছি, যেটা আমি দিয়ে মনে করেন আমি এখন বাংলাদেশের কোনো কিছুই নেই, আমি রোহিঙ্গা নামে পরিচিত হয়ে যাব। মানে আমার স্মার্ট কার্ডটা হারাই ফেলাইছি, এই কারণে এই হয়েছে। কীভাবে হারাইছি এটা আমি বলতেও পারি না, কিন্তু আমার মনে হয় ওই যে মেয়েকে ওই যে পিঠা উৎসবে নিয়ে গেছিলাম, আমাদের পদ্মা কলেজে আবার পিঠা উৎসব হইতাছে, ওখানে মেয়েকে নিয়ে গেছিলাম। ওখানে কি টাকা বার করতে যে আমার কার্ডটা পড়ে গেছে না কোথায় পড়ছে আমি এটা সঠিকভাবে বলতে পারি না। বেশ সম্ভব আমার মনে হয় এটাই, মানে হারাইছে না ওখানে একশো একটা মনে হইতাছে।
মনে হইতেছে এখানে ফালাইছে। আর যেখানে যেখানে আমি মনে করেন অ্যাপ্লিকেশনে লিগে গেছি, আমি সবখানে গেছি, সবাই বলছে না এটা দিয়ে দিব, আর এটা তো আর আপনার টাকা পয়সা না কেউ নিয়ে যাবে। কিন্তু ওই যে আমি কলেজে যে অনুষ্ঠানে গেছিলাম, তখন ওগুলা না আমি 2 দিন পরেই আমি গেছিলাম কলেজে। কলেজে যাওয়ার পর স্যারেদের সাথে কথা বললাম। স্যারে বলল কি, স্যারে বলল এটা যদি পাওয়া হয় তাহলে আপনাকে অবশ্যই ফোন দিয়ে জানাবো অথবা আপনার শ্বশুরের দোকানে দিয়ে আসবো। কিন্তু ওখানে থেকে মানে আমি আসার আগেই দেখি কি এই কাগজগুলো একত্রভাবে নিয়ে তারপরে মানে ওই যে আগুন ধরাইছে ওরা, মানে ওগুলা পুড়ে ফেলাইছে। মানে যদি না পুড়তো তাহলে আমি একটু বিশ্রায় দেখলে যদি পাইতাম, কারণ এই কার্ডটা তো এখন পাওয়া যায় না, অরিজিনাল কার্ডটা। এটা না পাওয়া গেলে তাহলে আমি কি করব? আমি পাসপোর্ট করতে গেলে সব কিছু করতে গেলে আমি এটা ধরা খেয়ে যাব। সব কিছু তো আমার এই স্মার্ট কার্ডটা লাগবে। কিন্তু না, আমার আইডি কার্ডটা আছে। অনেকে বলতাছে আইডি কার্ডটা থাকলে হবে, স্মার্ট কার্ডটা তো দরকার হয় না। যেহেতু আমি আমার আইডি কার্ডের মধ্যে ভুলগুলো সমস্যার সমাধান করতে গেছি, ওইটা তো অবশ্যই আমার নিশ্চয়ই আমার স্মার্ট কার্ডটা চাইবো। যখন এটা নিয়ে এই কাজ করব তখন তো আমার স্মার্ট কার্ডটা যাবে না। এই কারণে আমার বেশি ভয় লাগতাছে। আর যাই হয়েছে আমার শ্বশুর সব কিছু ঠিক করে আনার পর আমি এই কার্ডটা হারাই ফেলাইছি। তো আমি না আমার শ্বশুর কাছে এখন তোরে বলি নাই যে আব্বু আমি এই কার্ডটা হারাই ফেলাইছি। সবাই বলতেছে জিডি করতে করতে, কিন্তু আমি কিছু করি না, আমি ঢাকাতে এসে পড়ছি, আমার এত ভয় লাগতেছে। তো অথচ আমার শ্বশুরে কিছু বলবো না, না বললে কি আমার নিজের কাছে কেমন যেন লাগে, আমি এত বড় একটা অন্যায় করে ফেলাম। কিন্তু আমার হাজব্যান্ড প্রতিনিয়ত আমার সাহস দিতেছে, তুমি টেনশন করতেছো কেন? তা আমার না অনেক টেনশন মনে হইতাছে, মানে আমি যে কিছু করতে গেলে তো আমার এগুলা দরকার হইব, আর বর্তমানে এগুলা ছাড়া আমি কিছুই করতে পারবো না। সুতরাং আমার মেয়ে যখন এসে কামরুন্নেসায় টিকছি, শুধু আমার একটা এসের লিগে অনেক হয়রানি হইতে হইছি। আর সুতরাং যদি আমার এগুলা হয় তাহলে আমি কি করব। তখন মনে কেন এখন তো বর্তমানে আমার শ্বশুরে মেম্বরে পর্যায়ে এখন একটা কিছু করতে পারবো। আর এখন তো বর্তমানে সরকার নাই, আরও বেশি সমস্যা হয়ে যাইতাছে। জানি না, আমার জন্য একটু দোয়া করবেন, আমার এই সমস্যা যেন সমাধান আল্লাহ পাকে তাড়াতাড়ি করে দেয়। আমি যেন কোথায় ফালাইছি আমার তাড়াতাড়ি মনে করে দেয়, আর কারো যেন হাতে পড়ে যায়, কারো হাতে পড়ে গেলে যেন আমার ওখানটাতে কি করতে হইব না, কারো হাতে পড়ে যায় যেন আমি যাদের কাছে বইলাইছে তাদের হাতে পড়ে যায়, এটাই আপনাদের কাছে আমার জন্য একটু দোয়া করবেন। আর এই যে এত আনন্দ করে মেয়েকে পিঠা কেক খাওয়াইছি, আমি আনন্দের কথা কি বলবো, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আমি 2 দিন পর্যন্ত আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমি অল্প তো অনেক টেনশন হয় আমার।
জানি না, একটু দোয়া করবেন প্লিজ। আর এই সমস্যার সমাধান যদি কেউ জানেন অবশ্যই একটু বইলেন আমার কমেন্টে, এইভাবে করলে ভালো হয়। আমি তো এটা জানি যে আমার মা বাবার নাম তো ভুল, ওইটা আমি করব, চেঞ্জ করব। ওটা আমার মা বাবা যে নামটা ছিল ওই নামটা আমার ভুল ছিল, কিন্তু এই ভুল নিয়ে এতদিন আমি চলছি। কিন্তু যখন আমার মেয়ের ভর্তির জন্য করা হয়েছে তখন থেকে এই যে আমার টনক নড়লো, এই যে আমার এখন কাগজ এগুলা করতে হইব। কিন্তু আপনার ভাইয়ের যখন বলতেছে পাসপোর্ট করার জন্য, জানি না কি হইব। দোয়া করবেন আমি যেন এই সমস্যা থেকে বা করতে পারি, তাড়াতাড়ি করতে পারি। জানি না আমি কি করব। আমার খুব কথা আর বলার ভাষা নেই। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আমার মনের কিছুটা ভাব প্রকাশ হইল। কার সাথে এগুলা বলবো? আমি বকার কাজ করছি, রাগের কাজ করছি। এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।